আপনার WhatsApp কি হ্যাক হওয়ার ঝুঁকিতে আছে? কেউ অজান্তেই আপনার WhatsApp অন্য ডিভাইসে চালাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে WhatsApp হ্যাক হওয়ার আগে লিঙ্ক ডিভাইস ও App Lock ব্যবহার করে আপনি আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে পারেন। WhatsApp হ্যাক হয়ে গেলে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায়: অজানা মেসেজ সেন্ড হওয়া, চ্যাটের অদৃশ্য হওয়া, WhatsApp ওয়েব বা অন্য ডিভাইসে চলা। এগুলো দেখলেই বুঝবেন কেউ হয়তো আপনার WhatsApp ব্যবহার করছে। WhatsApp এর এই সেটিংগুলো কীভাবে বন্ধ রাখবেন সেই প্রসেসটাই আজ আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
তারপর আপনাদের ফোন থেকে WhatsApp অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন, তারপর লিঙ্ক ডিভাইসে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার এখান থেকে যদি আপনার WhatsApp এ ভেতরে অন্য কারো ডিভাইস এখানে শো করে, তাহলে সেই ডিভাইসের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর লগ আউট দেখা থাকবে, আপনারা জাস্ট লগ আউটে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। তাহলে আপনার WhatsApp অ্যাপটা সুরক্ষিত থাকবে। যার ফোনে আপনার WhatsApp অ্যাপটা লগ ইন করা আছে সেখান থেকে কিন্তু অটোমেটিকভাবে রিমুভ লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পরে আবার থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেটিংয়ে ট্যাপ করবেন। এখানে প্রাইভেসি লেখা আছে, এখানে ট্যাপ করবেন। তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে App Lock লেখা আছে, এটার উপর ট্যাপ করবেন। আনলক উইথ বায়োমেট্রিক, আপনাদের ফোন যদি ফিঙ্গারপ্রিন্ট বা যে কোনো লক দেওয়া থাকে, জাস্ট এইটা আপনারা অফ থাকবে, অন করে দেবেন। অন করা দেওয়ার পরে এখানে ইমিডিয়েটলি লেখা থাকবে, জাস্ট ইমিডিয়েটলির উপর ট্যাপ করবেন। তাহলে যদি কারো আপনার WhatsApp টা কারো ফোনে লগ ইন করা থাকে বা সেখান থেকে কিন্তু যখনই আপনি অটোমেটিক আনলক করে দেবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য পাসওয়ার্ড ছাড়া কিন্তু অন্য ডিভাইসে সেই WhatsApp টা লক হয়ে যাবে। তারা আর কখনো আপনার WhatsApp এ ঢুকতে পারবে না। বন্ধ করে দেন, তাহলে আপনার WhatsApp হ্যাক থেকে সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।